দশ হাজার দশ লাখ টাকা পাইছি স্যার, আপনার দশ টাকা নিচ্ছেন।
সালামু আলাইকুম। আমরা এখন একজনের সাথে কথা বলবো। আহ, ওনার বাড়ি হচ্ছে সিলেট। ওনার মেয়ে বিয়ে দিবে আর কি। ওনার মেয়ের জন্য সাত হাজার টাকার বেশি টাকা লাগে, মানে সাত হাজার থেকেও কিছু খরচ বেশি লাগে, আমি রাত্রে সেটা শুনছিলাম। এখন আমরা ওনার সাথে ফোনে কথা বলবো, আসলে ওনার এ, কি কি করবে, এ, তারপর কথা বলে আমি সবকিছু আপনাদেরকে সামনে তুলে ধরতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খালাম্মা ভালো আছেন?
জি, আপনি বাগান।
জি আলহামদুলিল্লাহ। আপনার ব্যাপারে শুনছি একটু, বুঝছেন, আমাদের আপু বলছিল। এখন আপনি কি আপনি একটু আমাকে বলেন তো আপনার কি দরকার, ইনশাল্লাহ আমরা এটা সমাধান করব।
জি, আমার একটা মেয়ে বিয়া বুঝছেন, আমি বড় কষ্ট থাকি। মানে ধরে লাও বাই থেকে নবাই থেকে করে হাইনে সাহায্য করে, মানুষের সাহায্য খুঁজে খুঁজে শুনে এখন কোথাও আমি এত দিতাম না ব্যাপার ও ও নো করে বাবার একবার একটু হেল্প করে আর কি।
আচ্ছা খালাম্মা শুনেন, আপনার কথা আসলে আমরা পুরো বুঝি না, আমরা কুমিল্লার মানুষ, সিলেটের কথা বুঝি না। এখন হচ্ছে আপনার মেয়ে বিয়ে বিয়ে দিবেন, আপনার কিছু আর্থিক সহযোগিতা দরকার, তাই না?
জি,
আমি শুনছি আমাদের ম্যাডাম থেকে। এখন আপনার কত লাগবে?
আমার দশ হাজার টাকা দিলাই।
আচ্ছা আচ্ছা, কি করবেন টাকাটা দিয়ে? মানে মেয়ের জন্য কি কিনবেন?
ও তো বিয়ে বাবাজি কোনো জিনিস দিব আপনার বানাইয়া বুঝছেন।
কি দিবেন? জিনিস?
ও তো বেড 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 ঘুমাই যায় আপনার, আমি তো কথা বলতাম হয় না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার যাই লাগে, আপনার টাকাটা লাগবে কবে?
হ্যাঁ, আপনারা কই পঁচিশ তারিখ লাগবে বুঝছেন।
আচ্ছা, আমরা প্রত- বুঝছি আপনার ব্যাপারে, মানে উনি আমাকে সবকিছু বলছে যে আপনার ব্যাপারে আমাদেরকে জানাইছে, ওনার থেকে আমি সবকিছু শুনছি, তারপর আপনার সাথে কথা বললাম। তো ইনশাল্লাহ আমরা পাঠাই দেবো পঁচিশ তারিখের আগেই আপনার কাছে এই টাকাটা।
আর
আর জি,
আপনার না দোয়া করবো সবাই। আর
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা অসুবিধা নাই, আমরা পাঠাই দেবো ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করেন, আমরা যথাসময় আপ- আপনার জন্য পাঠাই দেবো। আপনার ভাষা তো আমি পুরো বুঝি না, কারণ সিলেটের ভাষা আমরা কুমিল্লা মানুষ খুব বেশি একটা বুঝি না আর কি। তো আমি জানি।
দশ হাজার দশ লাখ টাকা পাইছি স্যার, আপনার দশ টাকা নিচ্ছেন আর কিছু না।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমরা পাঠাই দেবো সময় মতো। আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ, সালাম আলাইকুম। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখলেন আমি ওনার সাথে কথা বলছি, আপনি অনেকে শুনছেন, কিন্তু পুরোপুরি আমি সিলেটের ভাষা বুঝি নাই। তবে উনি যার মাধ্যমে এখানে আসছে ওনার সাথে আমি কথা বলছি, উনি আমাকে সবকিছু আগেই বুঝিয়ে বলছে, তবু একটু কথা বললাম আর কি। আপনারা দোয়া করবেন ওনার টাকা যেন আমরা, আজকে কয় তারিখ? আজকে হচ্ছে চোদ্দ তারিখ ডিসেম্বরের, আমরা বিশ তারিখের ভিতরে ওনার টাকাটা পৌঁছে দেবো। অনলাইনে যারা আছেন আপনাদের কারো কাছ থেকে আপাতত কোনো সাহায্য চাচ্ছি না, আমরা যে টেলিগ্রামে টিম আছে ওইখান থেকে আমরা টাকাটা কালেকশন করে দিব ইনশাল্লাহ। তবে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যারা অসহায় মানুষ আছে তাদের পাশে যেন একটা মানে এক টাকা দিয়ে যেন আমরা দাঁড়াতে পারি।
এক টাকা বেশি আমি বলি না যে লাখ লাখ টাকা দিতে পারবো, যতটুকু সামর্থ্য আছে সে অনুযায়ী আমি দিতে পারি। আপনারা সবাই দোয়া করবেন।